হ্যালো বন্ধুরা, আজকে বিকালবেলা আমি একটু হাঁটতে বেরিয়েছি আর যাচ্ছি গোপাল সোনা একটা বানাতে দিয়েছি একটা কোমর বাড়িতে, সেখানে এসেছি। দেখো কালকে গঙ্গা পুজো, গঙ্গা মা তৈরি হয়ে গেছে। আমি এখানে কথা বলে গেলাম গোপাল সোনাকে কবে দেবে। আমি একটা বড় করে গোপাল সোনা বানাতে দিয়েছি, বললো যে দশ দিনের মধ্যে দিয়ে দেবে। আমি শুনে আবার যাব হনুমান মন্দির। তা দেখো হনুমান মন্দিরের ভিতরে ঢুকে গেছি, কত সুন্দর হনুমান মন্দির। এটা আমার বাড়ির খুবই কাছে, খুব সুন্দর একটা মন্দির। শনিবার মঙ্গলবার আমরা হাঁটতে বেরোলে এই মন্দিরে যাই, গিয়ে দর্শন করি। তোমাদেরকেও ভিডিও শেয়ার করছি, তোমরাও দেখো, খুবই ভালো লাগবে। চলো হনুমানজি দর্শন করাই তোমাদেরকে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, খুবই ভালো লাগবে। এখানে চারটে পাঁচটা মাসি আছে, নামের মাসিরা নাম করছে, হনুমানজিকে গান শোনাচ্ছে। আমি আসলাম, এসে দর্শন করলাম, তোমাদেরকেও শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করো আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থেকো তোমরা। এ দেখো বজরংবলী দেখতে পাচ্ছ, ভিতরে যাবো না, কারণ আমরা মেয়ে ছেলেরা ভিতরে গেলে কোনো একজন আছে খুব রাগ করে। দূর থেকে দর্শন করলাম, তোমাদেরকেও শেয়ার করলাম। ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলো না বন্ধুরা। আর এই নবদ্বীপ শহরে অলিতে গলিতেই মন্দির, আমার তো খুবই ভালো লাগে। এখানে জন্মগ্রহণ করে আমি খুব গর্বিত, কারণ এখানেই আমার নবদ্বীপ শহরেই জন্ম, নবদ্বীপ শহরেই শ্বশুরবাড়ি। তাই আমি মনে করি আমি খুবই গর্বিত, আমার খুব ভালো লাগে। তা দেখা হচ্ছে পরে ভিডিওয়। বাই বাই বন্ধুরা।